কদমতলা ব্লক কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবার কদমতলা থানা ঘেরাও করে থানার সামনেই রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো কংগ্রেস কর্মী সমর্থকরা। দুষ্কৃতী দ্বারা কংগ্রেস কর্মীদের উপর বিভিন্নভাবে আক্রমণ এবং রাতের অন্ধকারে কংগ্রেসের সক্রিয় এক সমর্থকের গুদামে আগুন দেওয়াকে কেন্দ্র করে তাদের এই বিক্ষোভ ও কদমতলা থানা ঘেরাও কর্মসূচি বলে জানান নেতৃত্বরা। উল্লেখ্য, গত কুড়ি জানুয়ারি সোমবার রাত আনুমানিক সাড়ে নয়টা নাগাদ স্থানীয় ব্যবসায়ী রাজু নম, পিতা গৌরাঙ্গ নম এর কদমতলা সিডিপিও অফিস সংলগ্ন একটি গুদামে হঠাৎ করেই অগ্নিসংযোগ ঘটে এবং ব্যাপক ক্ষতিগ্রস্ত হন রাজু নম। ঘটনাটি তখন ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হয়েছে বলে প্রথমে ধারণা করা হলেও পরবর্তীকালে দেখা যায় যে উক্ত গুদামে কোনো ইলেকট্রিকের কানেকশনই নেই। এই অগ্নিকাণ্ডের ঘটনায় কয়েক লক্ষ টাকার সামগ্রী আগুনে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল দোকান ব্যবসায়ী রাজু নমর। পরবর্তীতে কদমতলা থানায় এই বিষয়ে অভিযোগও করা হয়েছিল, কিন্তু পুলিশ ঘটনার তদন্তক্রমে কোনো কিনারা করতে না পারায় মঙ্গলবার তারই প্রতিবাদ জানিয়ে এবং দোষীদের চিহ্নিত করে গ্রেপ্তার সহ আর্থিক ক্ষতিপূরণের দাবিতে কদমতলা ব্লক কংগ্রেস কর্মীরা প্রথমে এক বিক্ষোভ মিছিল সংগঠিত করে কদমতলা থানার সামনে গিয়ে রাস্তা অবরোধে বসে। পরে সেখান থেকে এক প্রতিনিধি দল কদমতলা থানার অফিসার ইনচার্জ জয়ন্ত দেবনাথের সাথে দেখা করলে তিনি খুব শীঘ্রই তদন্তের আশ্বাস দিলে অবরোধ মুক্ত করা হয়। এদিনকার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পিসিসি সদস্য আব্দুল বাসির চৌধুরী, কদমতলা ব্লক কংগ্রেস কমিটির সভাপতি মানিক লাল দাস, পিসিসি সদস্য গিয়াস উদ্দিন চৌধুরী সহ অসংখ্য কংগ্রেস কর্মী সমর্থকরা।
কদমতলা ব্লক এসসি ডিপার্টমেন্টের চেয়ারম্যান তথা প্রাক্তন প্রধান গৌরাঙ্গ নমর ছেলে, আমাদের জেলা যুব কংগ্রেসের সদস্য রাজু নম, হঠাৎ করে আজকে থেকে তিন চার দিন আগে রাত্রে ওর গুদামে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, অথচ গুদামে কোনো বিদ্যুৎ সংযোগও নেই। হ্যাঁ, সম্পূর্ণভাবে আমরা বলবো এই সরকারের দুষ্কৃতিকারীদের হাতে শুধু কংগ্রেস করার অপরাধে তার গুদামটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। গুদামে কম করেও অন্তত বারো থেকে চোদ্দ লক্ষ টাকার জিনিসপত্র ছিল। আমরা পুলিশের সঙ্গে দেখা করে কথা বলেছিলাম এর আগে, যাতে এই আগুন জ্বালানোর জ্বালিয়ে দেওয়ার, গুদাম জ্বালিয়ে দেওয়ার তদন্ত যাতে সঠিকভাবে করা হয়, কিন্তু পুলিশ খুব নীরব ছিল। আমরা তার প্রতিবাদে আজকে আমরা থানা ঘেরাও করতে এসেছি। যদিও এখানে বড়বাবু এই সময়ে ছিলেন না, উনি ট্রেনিংয়ে বাইরে ছিলেন। আজকে বড়বাবু এখানে আছেন, আমাদেরকে ডেকে নিয়ে একটা প্রতিনিধি দল, আমাদের প্রতিনিধি দলে ছিলেন আমাদের পিসিসির সদস্য গিয়াসউদ্দিন চৌধুরী সাহেব, ব্লক কংগ্রেসের সভাপতি মানিকলাল দাস, আমাদের এসসি নেতা আমাদের রবীন্দ্র কুমার দাস, আমাদের ব্লক মন্ডলকে ফুলবাড়ি মন্ডলের সভাপতি মনসুর আলী, যুব কংগ্রেস সভাপতি দিলওয়ার হোসেন, আমাদের ব্লক কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সভাপতি সায়েদ আলী সহ আমরা কংগ্রেসের নেতৃবৃন্দরা আমরা বড়বাবুর সঙ্গে কথা বলার পর বড়বাবু আমাদেরকে আশ্বস্ত করেছেন, উনি সঠিক তদন্ত করে আইনি ব্যবস্থা গ্রহণ করবেন। এই আইনি ব্যবস্থা গ্রহণ করার প্রতিশ্রুতি দেওয়ায় আমরা থানা ঘেরাও থেকে আমরা এখন আমরা আমরা চলে যাব। আমরা আমরা আমাদের আমরা বিশ্বাস যে বড়বাবু আইনি ব্যবস্থা গ্রহণ করবেন এবং আর যাতে কোনোভাবেই কংগ্রেস করার অপরাধে কোনো গুদাম না জ্বলে, কোনো দোকান না জ্বলে, কোনো বাড়ি না জ্বলে, এটা আমরা বড়বাবুকে বলে এসেছি। এবং উনি বলেছেন ইন্স্যুরেন্সের মাধ্যমে যাতে উনি ক্ষতিপূরণ পান তার ব্যবস্থা উনি গ্রহণ করবেন। তাই আমি আমরা আজকের এই থানা ঘেরাওয়ে যারা উপস্থিত হয়েছেন আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সাংবাদিক বন্ধুরা যারা ছুটে এসেছেন, হঠাৎ করে আমরা প্রোগ্রাম নিয়েছি, আপনারা যেভাবে সাড়া দিয়ে এসেছেন তার জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.